আমেরিকাকে কেন এত শক্তিশালী বলা হয়? কেন তাকে হারানো প্রায় অসম্ভব? উত্তর লুকিয়ে আছে তাদের বিশাল সামরিক বাহিনী, আধুনিক বাহিনী, আধুনিক প্রযুক্তি এবং গোটা বিশ্বের উপর বিস্তৃত এক অদৃশ্য প্রভাব শক্তিতে। আমেরিকার শক্তি শুধু বোমা আর মিসাইলে নয়, তাদের হাতে আছে মহাশক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক। উপগ্রহ থেকে সাইবার জগৎ, প্রতিটি মুহূর্তে তারা শত্রুর গতিবিধি নজরে রাখে। কোথায় বিদ্রোহ, কোথায় যুদ্ধ, সব খবর তাদের টেবিলে পৌঁছে যায় সবার আগে। শুধু তাই নয়, আমেরিকার অর্থনীতি হলো তাদের আসল অস্ত্র। ডলার নামের মুদ্রা আজ বিশ্বজুড়ে রাজত্ব করছে। যে দেশ তাদের বিপক্ষে যেতে চায়, তাদের অর্থনৈতিক শিকলে প্রথমে আটকে ফেলে আমেরিকা। আর শেষ অস্ত্র তাদের সামরিক বাহিনী, বিমান বাহিনী, রণতরী, পারমাণবিক অস্ত্র আর সেই রহস্যময় স্টেলথ বিমান, যা শত্রুর চোখে ধরা পড়ে না। আমেরিকার সেনারা শুধু যুদ্ধ করে না, তারা যুদ্ধক্ষেত্রের নিয়মটাই পাল্টে দেয়। এই কারণেই বলা হয়, আমেরিকাকে হারানো মানে শুধু যুদ্ধ নয়, এটি এক অসম্ভব চ্যালেঞ্জ। কারণ তারা শুধু একটি দেশ নয়, তারা এক অদৃশ্য সাম্রাজ্য যার ছায়া গোটা বিশ্বজুড়ে বিস্তৃত।